আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইন্ডেক্স আলোচনা দিতে পারে না এই জন্য দুঃখিত, ব্যস্ত ছিলাম। আর একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আমি একটা কোর্সের আয়োজন করেছি জানুয়ারি থেকে, প্রতি শুক্রবার রাত আটটা থেকে এগারোটা। ন্যূনতম এন্ট্রি ফি দিয়ে যারা কোর্স করতে আগ্রহী তারা যোগাযোগ করবেন, ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে। আমি বর্তমান পুঁজিবাজার নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি, আশা করি পুরো ভিডিওটা শুনবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। প্রথমে আসি টেকনিক্যাল ভিউ থেকে কিছু কথা বলি। আপনারা গত বৃহস্পতিবারে যে ক্যান্ডেলটা দেখতেছেন, সবুজ রঙের ক্যান্ডেল, নিচে অনেক বড় একটা উইক। এটার অর্থ হচ্ছে যে বায়াররা সারাটা দিন অ্যাক্টিভ ছিল বৃহস্পতিবারে। এটা হচ্ছে ক্যান্ডেল অনুযায়ী মার্কেট বাই সিগন্যাল, মানে ক্যান্ডেল অনুযায়ী মার্কেট পজিশন ভালো ছিল, যে অনুযায়ী আজকে মার্কেট পজিটিভ থাকার কথা। এবার আসুন এরপরে যে চার্টটা নিচে আপনারা যে বারগুলো দেখতেছেন সবুজ রঙের, এটা হচ্ছে হিস্টোগ্রামের বার। হিস্টোগ্রামের বারটাও গত বৃহস্পতিবারের বারটা অনেক বড়, লম্বা এবং গাঢ় সবুজ ছিল। আজকের বারটা কিন্তু ছোট হয়ে গেছে। এরপর নিচে যে ব্লু আর অরেঞ্জ রেখা দেখতেছেন, এটা হচ্ছে ম্যাকডি। ব্লু অরেঞ্জ রেখার উপরে কিন্তু ব্লু রেখাটা উঠে গেছে, এটাও কিন্তু বাই সিগন্যাল। মানে বৃহস্পতিবারে সমস্ত সাইড থেকে মার্কেট বাই ছিল বৃহস্পতিবারে। টেকনিক্যাল অ্যানালাইসিস তিনটা দিক থেকে হয়, একটা হচ্ছে ম্যাকডি হিস্টোগ্রামের বার এবং মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু। মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু অনুযায়ীও মার্কেট বাই সিগন্যাল দেওয়া ছিল। আর একেবারে আরও গভীরভাবে যদি টেকনিক্যালভাবে চিন্তা করেন, সেটা হচ্ছে বৃহস্পতিবারে যে ক্যান্ডেলটা দেখা যাচ্ছে সে অনুযায়ী কিন্তু বায়াররা সারাদিন অ্যাক্টিভ ছিল, মানে শেয়ারগুলো বাই করা হয়েছে অনেক বেশি। তাহলে বৃহস্পতিবারে যদি শেয়ার বাই করে, আজকে তো ম্যাচিউর ডে না, ম্যাচিউর ডে হচ্ছে কালকে, কালকে শেয়ার সেল আসবে। কালকে আপনার ক্যান্ডেলটা যদি সবুজ হতো সেল প্রেশারের কারণে, সেটা মেনে নেওয়া যেত। আজকে কেন এটাকে কি বলে সেল প্রেশার আসলো মার্কেটে, কী কারণ ছিল সেল প্রেশার আসার? বৃহস্পতিবারে তো ক্যান্ডেল সবুজ ছিল এবং বায়াররা অ্যাক্টিভ ছিল, তারা তো আজকে শেয়ারগুলো সেল দেয় নাই। পরিষ্কার কথা, আমাদের মার্কেটে টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে না, এটা আমি অন্তত আরও পাঁচ বছর আগ থেকে বুঝে গেছি। এখন যারা টেকনিক্যাল অ্যানালাইসিস নিয়ে আলোচনা করতেছেন বা যারা টেকনিক্যাল অ্যানালাইসিস দেখে শেয়ারে ক্রয় বিক্রয় করতেছেন, ওনারা ভালো বলতে পারবেন। কিন্তু আমার যুক্তি হচ্ছে যে বাংলাদেশের পুঁজিবাজারে টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে না, এতটুকু প্রমাণ দিলাম। এর বাহিরে আরও যদি গভীরভাবে বিশ্লেষণ করেন আরও অনেক কথা আসবে। এবার আসি জেড ক্যাটাগরি নিয়ে। আজকে জেড ক্যাটাগরি গত গতকালকে সম্ভবত বা গত পরশু অর্থ উপদেষ্টার বক্তব্যের কারণে মার্কেটে জেড ক্যাটাগরির একটা বিশাল আজকে পতন গেল।
কেন আপনাদেরকে গত কয়েকদিন আমি কিন্তু গত আট থেকে দশ দিন বি ক্যাটাগরি, জেড ক্যাটাগরি এবং কিছু মিউচুয়াল ফান্ডের প্রাইস বাড়ছে, বারবারই সাবধান করা হয়েছিল। আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে বুঝবেন, বারবার সাবধানতা করা হয়েছে, যেগুলো হাতে ধরে দেওয়ার একটা স্কোপ তৈরি করতেছে মার্কেট। আপনারা যেদিনেই মার্কেটগুলো বাড়ছে বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরিতে প্রাইসগুলো বাড়ছে, আপনারা যেদিনে শেয়ার কিনছেন ম্যাচুরিটিতে গিয়ে আপনি লসে সেল দিতে হয়েছে। আশি পার্সেন্ট বিনিয়োগকারী লসে শেয়ার সেল দিতে হয়েছে যারা ট্রেড করেন তারা। তাহলে কেন এই শেয়ারগুলোতে এন্ট্রি নিলেন? আসলে হয়েছে কি, যারা জেড গ্রুপের শেয়ার জেনে বুঝে কিনে থাকেন ওইসব বিনিয়োগকারীরা কিন্তু ওভার স্মার্ট মনে করেন। এটা হচ্ছে করতে পারেন, এটা আপনার বিষয়। এখন কথা হচ্ছে যারা ভিডিও তৈরি করে, আমরা আমি যা আমি আমার আমি কখনোই জেড ক্যাটাগরি শেয়ার কেনার জন্য কাউকে কখনো সাজেস্ট করি না এবং আমার চ্যানেলটাতে আমি কখনো ট্রেড করার জন্য কোনো কথা বলি না। আমার সবসময় কথা হচ্ছে বিনিয়োগ করুন আর ট্রেডিং বন্ধ করুন। এখন জেড ক্যাটাগরি যারা শেয়ার কেনেন ওনারা জেনে শুনে বুঝে যখন শেয়ারটা কিনেন তখন এটা আসলে এটা দায়ভার কিন্তু ওনার হাতে। এটা কিন্তু যারা ভিডিও তৈরি করে বা যারা অ্যানালিস্ট আছে তারা তাদের দায়ভার না, দায়ভার কিন্তু যে কিনছে তার দায়ভার। এই দায় দায়িত্ব তাকে নিতে হবে, কারণ উনি নিজ দায়িত্বে শেয়ারগুলো কিনেছেন। এটা হচ্ছে একটা বিষয়। আপনি মানে যত বেশি ট্রেড করবেন বাংলাদেশের পুঁজিবাজারে তত বেশি টাকা হারানোর সম্ভাবনা বেশি থাকবে, এ বিষয়ে কথা এটা। আর জেড জেড ক্যাটাগরি যারা শেয়ার জেনে বুঝে কিনেন, আমি মনে করি সব বিনিয়োগ ভাইরা মানে ওভার স্মার্ট হয়ে আসলে শেয়ারগুলো কিনেন, কিন্তু দিন শেষে আসলে ওভার স্মার্ট আর থাকে না। এটা পরীক্ষিত, বাংলাদেশের পুঁজিবাজার এটা পরীক্ষিত। এবার আসে নিউজের ব্যাপারে। অর্থ উপদেষ্টা বলছে জেড ক্যাটাগরি শেয়ারগুলো কিছুদিন পরে ওয়েস্ট পেপার হিসেবে ব্যবহার হয়, মানে বাজেভাবে বলছে উনি কথাগুলো জেড ক্যাটাগরি শেয়ার নিয়ে। এবং জেড ক্যাটাগরি বা বি ক্যাটাগরি দুর্বল যে শেয়ারগুলো এক পার্সেন্ট দুই পার্সেন্ট যারা ক্যাশ ডিভিডেন্ড দেয়, হ্যাঁ স্থায়িত্ব নাই, কোম্পানি আদৌ কি আছে না নাই এই ব্যাপারে কোনো খোঁজখবর নাই, মনের আনন্দে শেয়ার কিনতেছে উনি উনি বলছে। এখন অর্থ উপদেষ্টা কি কখনো ব্র্যাক ব্যাংক নিয়ে কথা বলবে? বলবে না। অর্থ উপদেষ্টা কি ইউনিলিভার নিয়ে বলবে এটা পচা কোম্পানি? অর্থ উপদেষ্টাকে বলবে পাগল হয়ে গেছে? অর্থ উপদেষ্টা কি ল্যান্ডিবেডে নিয়ে কথা বলবে? পদ্মা মেঘনা যমুনা অয়েল নিয়ে কথা বলবে? বলবে না কিন্তু। হ্যাঁ, এগুলো নিয়ে কিন্তু অর্থ উপদেষ্টা কথা বলবে না। অর্থ উপদেষ্টা জেড ক্যাটাগরি যেই কোম্পানির নিউজের কারণে মার্কেট পড়ে যেতে পারে সেই কোম্পানির শেয়ার আমি কিনবো কেন? আমি ওই শেয়ার ওই কোম্পানির শেয়ার আমি কিনবো কেন? আমার প্রশ্ন হচ্ছে এখানে, যে কোম্পানির নিউজের কারণে মানে একটা নিউজ একটা নিউজ একজনে বললো, বলার কারণে আপনি শেয়ারটার প্রাইস কমে যেতে পারে, ওই ধরনের শেয়ার আমি কিনবো কেন? এটা অনেকবার একটা কোশ্চেন রেখে দিলাম।
সুতরাং আমার কথা হচ্ছে যে এমন কোনো শেয়ার কেনা যাবে না যে নিউজের কারণে, ফিউজের কারণে যে প্রাইস কমে যেতে পারে, এখন টাকা হারাই যেতে পারে। এটা আসলে শেয়ার কেনার সময় চিন্তা ভাবনা করতে হবে। কোনোভাবেই আমাদের এই পুঁজিবাজারে কখনো আপনারা ট্রেডিং করবেন না, প্লিজ। আমি বারবার আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা ট্রেডিং করবেন না, ট্রেড করতে যাবেন না এই মার্কেটে। এই মার্কেটে ট্রেড করতে গেলে আপনার টাকাগুলো শেষ হয়ে যাবে। অভিজ্ঞতা থেকে বলতেছি, বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, ট্রেড করতে যাবেন না, এখানে বিনিয়োগ করেন। আমি অন্তত এ পর্যন্ত বাস্তব অভিজ্ঞতা নিয়েই আপনাদের সাথে কথা বলতেছি। আমি এ পর্যন্ত ষাট থেকে, বারবারই বলতেছি, ষাট থেকে সত্তরটা পোর্টফোলিও, আপনি হয়তো আপনার পোর্টফোলিও দেখছেন যারা আমার ভিডিও শোনেন, আর না হয় আপনি আরও পাঁচটা পোর্টফোলিও দেখছেন। যেহেতু আমি এটা নিয়ে কাজ করি বা ভিডিও দিয়ে অনেকের সাথে কথা হয়, অনেকে পোর্টফোলিও পাঠাচ্ছে, তাদের পোর্টফোলিওগুলো দেখতেছি, ষাট সত্তরটা পোর্টফোলিও দেখলাম, তারা কেন ধরা খালো, কী জন্য ধরা খাইলো, কী জন্য সে টাকাগুলো হারাইলো, সমস্ত কিছু অ্যানালাইসিস করে দেখলাম যে আসলে ঘুরে ফিরে সবার পোর্টফোলিওর অবস্থা একই রকম। এই কঠিন পরিস্থিতিতেও এই যে মার্কেটের গত পাঁচ বছরের মধ্যে সবচেয়ে খারাপ পরিস্থিতি গেছে এই বছর, গত দুই তিন বছর সবচেয়ে খারাপ পরিস্থিতি, ফ্লোর প্রাইস এইটা সেটা সমস্ত কিছু মিলে সমস্ত কিছু মিলে মার্কেটের পরিস্থিতি খারাপ। তারপরেও ভালো ভালো শেয়ারগুলা ক্যাপিটাল গেইন দিয়েছে, শুধু ইয়া না, ডিভিডেন্ড না, ডিভিডেন্ডের ব্যাপার আলাদা, কোম্পানি ক্যাপিটাল গেইনে দিয়েছে এবং ভালোভাবে দিয়েছে, ঠিকঠাক মতো দিয়েছে। এখন অনেকে প্রশ্ন করে যে ভাই আপনি বলতেছেন এই ক্যাটাগরির শেয়ারের কথা, ভালো শেয়ারের কথা, সেগুলো তো দাম বাড়ে না, দাম বাড়ে বি ক্যাটাগরি আর জেড ক্যাটাগরির। তাহলে যদি দামে বাড়ে বি ক্যাটাগরি আর জেড ক্যাটাগরির, আমার প্রশ্ন হচ্ছে তাহলে এটা নিয়ে এত চিৎকার চেঁচামেচি কেন? যদি দামে বাড়ে তাহলে তো আপনি প্রফিট করতে পারতেছেন, তাহলে কেন আপনি মন খারাপ হচ্ছে কেন, অস্থিরতা দেখা দিচ্ছে কেন, সেটা বলেন। আপনাদেরকে এই ক্যাটাগরি শেয়ার কেনার কথা বললেই, মানে এই ক্যাটাগরিতে ভালো শেয়ারে থাকতে বললেই আপনারা বলেন যে এটা তো আবার দাম বাড়ে না, দাম বাড়ে সেটা বলতেছি। দাম কীভাবে বাড়ে? ভালো শেয়ারে যখন দাম বাড়ে সেটা আপনি বলতে পারবেন না, সেটা বুঝবেন না। হ্যাঁ, তার সময় যখন হবে তিন চার মাস সময় দিবেন, সে ঠিকই তার দামে পৌঁছে যাবে, আপনি প্রফিট করে বের হবেন। কিন্তু সমস্যা হচ্ছে বাজে শেয়ারগুলোর প্রাইস খুব দ্রুত বাড়ে, খুব দ্রুত পড়ে, এই কারণে আমরা এটা খুব বেশি চোখে দেখি। হ্যাঁ, যার কারণে মনে হচ্ছে যে এগুলোর দামই তো বাড়ে, অন্যগুলোর তো দাম বাড়ে না। তো দাম যদি, আমার কথা একটা আবারও বলতেছি, রিটার্ন মানে ব্যাক করে দিচ্ছি আবারও কথাটা, যে যদি জেড ক্যাটাগরি শেয়ারের প্রাইজে বাড়ে, এগুলোর প্রাইজে বাড়ে, তাহলে আপনারা কেন অস্থিরতা দেখাচ্ছেন? আপনি লস করতেছেন বিদায়ী তো অস্থিরতা দেখাচ্ছেন। তাহলে আপনি একদিকে বলতেছেন যে প্রাইস শেয়ারগুলোর প্রাইস এগুলোর দাম বাড়ে, তাহলে এগুলোর যদি দাম বাড়ে তাহলে আপনি অস্থিরতা দেখাচ্ছেন কেন? আপনি প্রফিট করেন, আপনি প্রফিট করেন তাহলে তো সমস্যা নাই, কিন্তু আপনি তো প্রফিট করতে পারতেছেন না, দাম বাড়তেছে কিন্তু আপনি প্রফিট করতে পারতেছেন না, আপনার সাথে গেম খেলা হচ্ছে শেয়ারগুলো নিয়ে। হ্যাঁ, আপনাকে আপনাকে মুরগি বানানো হচ্ছে, এই মুরগি হওয়ার দরকার নাই, বাঘের মতো থাকেন, ভালো শেয়ারে থাকেন। হ্যাঁ, তো সুতরাং আমি বলবো সর্বশেষ যে কোনো ট্রেড নয়, এ বাংলাদেশের পুঁজিবাজারে কোনো ট্রেড হবে না, বিনিয়োগ হবে, দীর্ঘমেয়াদী বিনিয়োগ। দীর্ঘমেয়াদী বিনিয়োগ মানে বছরের পর বছর না, কমপক্ষে চার থেকে ছয় মাস।
সুতরাং আপনারা বিনিয়োগ মেন্টালিটি নিয়ে মার্কেটে ইনভেস্ট করবেন। আর আপনারা অবশ্যই এটাকে কি বলে মানে একটু ধৈর্য থাকবেন, একটু ধৈর্যশীল হবেন এবং একটু অপেক্ষা করুন। হয়তো যেহেতু আইসিবি চেয়ারম্যান জানুয়ারিকে টেনে নিয়ে আসছে, যেটা ওনার উচিত হয় নাই, এখন একটু অপেক্ষা করতে হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।